আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খামারি ভাইদের আগাম সতর্কতার জন্য এই ভিডিওটা করা, মনোযোগ সহকারে ভিডিওটা একটু দেখবেন শেষ পর্যন্ত। সাধারণত আমি কিন্তু প্রতি বছরই এই যখন আপনার শীত শেষ হয়ে যায় শুরুতে কিন্তু এফএমডি, লাম্পি, যাই বলেন না কেন, খুরা, বাদলা, যা যে কোনো যে রোগই হোক না কেন আপনার ভাইরাসজনিত রোগ কিন্তু এই আপনার যে কোনো সিজন চেঞ্জ হলে কিন্তু শুরু হয়। এই গরমের আবহাওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রোদ, গরমের আবহাওয়া যেহেতু শুরু হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু এই রোগের প্রকোপটা বেশি হবে। এর জন্য কিন্তু আগাম যে প্রোটেকশনটা গরু খামারের জন্য আপনারা দিবেন, যা আমি দিয়ে থাকি সেটা হচ্ছে দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ওষুধের গ্যালারি, এখান থেকে নিলাম এই ফিনিশ, এই ফিনিশ এবং এখানে আছে আপনার ফিনিশের সাথে আছে আপনার পটাশ। আপনার যে কোনো দুইটার একটা ব্যবহার করতে পারেন, কিন্তু ফিনিশটা ব্যবহার করবেন আপনার ফ্লোরে এবং গরুর গরুর যে পা আছে, পায়ে যে খুর আছে সেই খুরগুলো কিন্তু সপ্তাহে একবার করে পানি মিক্স করেও কিন্তু আপনারা ঢেলে দিয়ে কিন্তু পরিষ্কার করে দিতে পারেন। এবং আরেকটা বিষয় আরেকভাবে কিন্তু আপনার ব্লিচিংটা বা ফিনিশটা দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্লোরে আপনি ছিটিয়ে দেবেন, এই ফিনিশটা সম্পূর্ণ ফ্লোরে ছিটিয়ে দেবেন। এটা কিন্তু আপনার পঞ্চাশ হাজারে পঞ্চাশ লক্ষ টাকার সমাধান। কারণ আপনার গরু, একটা গরু যদি আপনার পঞ্চাশ লক্ষ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি গরুটা মারা যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আগে থেকে কিন্তু এইটা এই যে প্রোটেকশন পঞ্চাশ টাকাটা দিয়ে যদি করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই চিন্তা এবং ভয়টা থাকে না। এটা কিন্তু আমি করে থাকি সবসময়। আপনারা কিন্তু এই ফিনিশ দিয়ে সপ্তাহে একবার হইলেও এই এখন ফ্লোর এবং মেঝেটা সম্পূর্ণভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে হবে কি, আপনার যত প্রকার ভাইরাস আছে, জীবাণু আছে সম্পূর্ণ আপনার মরে যাবে। ব্যাক মানে দুর্বল, মানে যে কোনো দুর্বল গরু থাকলে কিন্তু হালকাভাবে কিন্তু শুরু হইলে, যে কোনো আপনার ভাইরাস যদি হালকাভাবেও শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আপনার গরুটা মৃত্যু হার থাকে। আপনারা জানেন আগে কিন্তু খুরা রোগে কিন্তু আপনার বড় গরু কোনোভাবেই কিন্তু মৃত্যু গ্রহণ করে না, খালি ছোটো বাছুর টাছুর থাকলে কিন্তু মারা গেছে। সেক্ষেত্রে কিন্তু সামনে আপনার গত বছর এই খুরা রোগে আমাদের এদিকে বড় পরিমাণে বড় গরু প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাটটা মরার কিন্তু রেকর্ড আছে। এটা কিন্তু নতুন একটা আতঙ্ক। সেক্ষেত্রে আমি বলি যে পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এই পঞ্চাশ লক্ষ টাকার সমাধান করতে পারেন। আপনাদের ভবিষ্যতের যে অর্থ ব্যয় করেন, কষ্টের অর্থ যে খামারে ব্যয় করেন, সেই অর্থটা কিন্তু ফিডব্যাক পেতে গেলে সাধারণ পঞ্চাশ টাকা, আমি বলছি না যে আপনি ব্যবহার করবেনই, আপনার যদি মনে ভালো চায় আপনি ব্যবহার করবেন, মনে না চায় করবেন না। কিন্তু আপনার এক সপ্তাহে একবার, মানে আপনার আমি যেটা ব্যবহার করি, আমি ব্যবহার করি আপনার ফিনিশটা পানিতে মিশ্রিত করে কিন্তু আমি ফ্লোরে ব্যবহার করি। আপনারা কিন্তু পটাশও ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে সপ্তাহে একবার করে। এটা কিন্তু আহামরি ব্যয়বহুল নয়, এক কেজি দানাদার খাদ্যের টাকা দিয়ে কিন্তু এগুলা ব্যবহার করা যায়। বিভিন্ন অঞ্চলে কিন্তু আবার কেউ আপনার মানে অন্য অন্য মেডিসিনও যেমন ভাইরোসিড আছে ব্যবহার করতে পারেন, অধিক ব্যয়, ওই আপনার সাড়ে তিনশো চারশো টাকা ব্যয়, একবার দিলেই শেষ। ওটা দিয়ে কিন্তু আপনার আমি ব্যবহার করি না, আমি ব্যবহার করি কিন্তু আপনার এই ফিনিশ এবং পটাশটা। পটাশটা আপনার এক চিমটি পরিমাণ দিলে এক এক বিশ লিটারই বালতি কিন্তু আপনার সম্পূর্ণভাবে একটা জীবাণুনাশক তৈরি হয়। সেই জীবাণুনাশকটা কিন্তু আপনার গায়ে দিয়েও পটাশটা কিন্তু সম্পূর্ণ গরুকে কিন্তু গোসলও করাইতে পারবেন, সমস্যা নাই। এর পাশাপাশি আপনারা যেহেতু মশার উৎপাত বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টোনিল ভেট এক চিমটি পরিমাণে পানিতে হাফ লিটার পানিতে দেওয়ার পরে কিন্তু আপনারা স্প্রেও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মশামাছিটাও দূর হয়ে যাবে। আমি যা করে থাকি সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন আমার জন্য, পাশে থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।